বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব কিছু রাইস কুকারের পার্টস সম্পর্কে, যে সম্পর্কে কোনটার কী কাজ এবং কোনটা লাগাইলে কি সমাধান হবে সে সম্পর্কে আজকে কিছু আলোচনা করব। যেরকম আপনারা দেখতে পারতেছেন, আমি যেটা নিচ্ছি এটা হলো রাইস কুকারের একটা, কেউ কেউ ম্যাগনেট বলে, কেউ কেউ স্প্রিং বলে, ম্যাগনেট বলে। এটার কাজ হলো হয় মূলত অটোমেটিক করা। যেরকম আমাদের মধ্যে যে এই ম্যাগনেটের ভিতরে যেটা ই থাকে, যেরকম একটা চুম্বক থাকে, এই চুম্বক এটা যদি আমাদের সমস্যা হয়, এই সমস্যাটা হতে পারে যে আপনার বারবার অর্মে এসে যাবে, কুকে থাকবে না, সেই সমস্যার কারণে এইটার কাজ। এটা হলো আপনার এই যে চুম্বকটা আছে, এটা অর্ম এবং কুকে যাওয়ার কাজ করে, এটাকে বলা হয় ম্যাগনেট। এটা যতক্ষণ পর্যন্ত 180 ডিগ্রি সেলসিয়াস গরম হবে তখন এটা হলো অর্ম এবং কুকে যাবে। এটা হলো আমাদের রাইস কুকারের আরও একটি পার্টস, ঠিক আছে। এটা হলো আমাদের ম্যাগনেট বলা হয়। এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা অগণিত স্টক আছে যেগুলো নিতে পারবেন। এটা হলো সকেট। এই সকেটটা দিয়ে আমাদের অনেকেই আমরা ভুল করি, যেরকম এই সকেটের আমরা নির্ধারিত নিউট্রাল এবং ফেজ দেখে লাগাই না। যেরকম আমরা নিউট্রাল আর ফেজ দেখে না লাগানোর কারণে অনেক সময় সকেট পুড়ে যায়, এবং এই সকেটটা লাগানোর পর অবশ্যই কাস্টমারকে অবহিত করা লাগবে যে এই সকেটটা কোনো প্রকার পানি লাগানো যাবে না। যেরকম এখানে লেখা আছে নিউট্রাল, এখানে লেখা আছে L, L N A neutral, L A line, এটা ফেজ দিতে হবে, এটা নিউট্রাল দিতে হবে। এবং এই যেটা ই একটা চিহ্ন আছে, এটা হলো আপনার বডি আর্থিং, এটা অবশ্যই দিতে হবে। এটা না দিলে আমাদের অনেক সময় রাইস কুকার কারেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এবং এটা বিশেষ করে 16 এম্পিয়ার দেখে লাগাতে হবে, অন্য অন্য কোম্পানির আছে কম এম্পিয়ার, কম এম্পিয়ার লাগাইলে আপনার রাইস কুকারে চলবে না। যেহেতু রাইস কুকারে আমাদের 1000 ওয়াট কয়েল ব্যবহার করা হয়, 1000 ওয়াট, 1200 ওয়াট, 1500 ওয়াট কয়েল ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আমাদের এই 1600 এম্পিয়ার মাস্ট দেখতে হবে যে 1600 এম্পিয়ার আছে কিনা। তারপরে আমরা এই একটা সুইচ, মাইক্রো সুইচ বলা হয়, অটো সুইচ বলা হয়, যেটার কাজ হলো অর্ম এবং কুকে লাইন দেওয়ার। এই সুইচটা যখন চাপ পড়বে তখন কুকে লাইন যাবে, যখন ছেড়ে দিবে তখন অর্মে লাইন যাবে। আপনার সুইচটা দেখতে পারতেছেন, এটা চাপ দিলে অর্মে লাইন যাবে আর চাপ না দিলে কুকে লাইন যাবে। এটার কাজ হলো আপনার অর্মে কুকে লাইন দেওয়া। এটা এখানে আপনার যেই সকেট থেকে যে লাইনটা আসবে সেটা আপনার এই এক মাথা হবে, আর এক মাথা থেকে যে কয়েলে লাইন যাবে সেটা আমাদের এরকম বসলে সব সময় অর্মের লাইনটা এখানে দিতে হবে, ঠিক আছে। অর্মের লাইনটা এখানে দিতে হবে, ডাইরেক্ট লাইন এখানে দিতে হবে কয়েলের লাইন। এটাও আপনারা 15 এম্পিয়ার লাগাবেন, 15 এম্পিয়ারের কম লাগালে টিকবে না। যেরকম এগুলো মাইক্রো ওভেনে ব্যবহার করা হয় 10 এম্পিয়ার 12 এম্পিয়ার, সেগুলো লাগাইলে রাইস কুকারে চেনবে না। আরেকটা সুইচ আছে যেটা ওটা নাট সিস্টেম, এটা পিন সিস্টেম, এটা তিনটা পিন। এটা হলো ডাইরেক্ট কারেন্ট আসবে, এটা দিয়ে কয়েলে যাবে, এটা হলো অর্মের লাইন হবে। অর্মে যে একটা মিনি কয়েল থাকে বা পাতা কয়েল থাকে সেটা লাইন দেওয়া হবে এটা।
তারপরে আমরা চাবি সম্পর্কে জানবো। রাইস কুকারের যে চাবিটা আমরা এগুলো লাগানো থাকে অনেক রাইস কুকারে, যেরকম মিয়াকো ভীষণ রাইস কুকারে এই চাবিটা লাগানো থাকে। এটাও সেম ওয়ারিং, সেম কাজ, এবং এটা লাগানো থাকলে টোলার চেয়ে বেশি লাস্টিং দেয়। এগুলো আপনারা এগুলো লাগাবেন, এগুলোর চেয়ে এগুলো অনেক মজবুত, এগুলো ব্যবহার করবেন, এগুলো অনেক ভালো মানের চাবি। এই একটা চাবি আছে, এটাও সেম কাজ। এবং আমরা কথা বলবো এই যে কাজটা নিয়ে, এটা আমরা অনেকেই ভুল করি, এটাকে ডাইরেক্ট করি, বিভিন্ন এটাকে মডিফাই করি, বাদ দিয়ে দিই। আপনারা জানেন না, এটা যদি আপনারা বাদ দিয়ে দেন বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। যেরকম আপনার এটা বাদ দিলে আপনার কয়েল পড়ে যেতে পারে, বডি শর্ট হতে পারে। আপনারা কখনোই এটা বাদ দেবেন না, যেহেতু এটা আমাদের এটা লাগাতে হবে 10 এম্পিয়ার পারফেক্ট। একটা রাইস কুকারে 10 এম্পিয়ার লাগালে আপনার সমস্যা হবে না। এটা শুধু একটা ফিউজের মতো কাজ করে। এবং আরেকটা বিষয় আপনাদের না বললেই নয়, এই যে বিষয়টা দেখতে পাচ্ছেন এটা হলো ফিউজ। এই ফিউজটাকে আপনারা অনেকেই ডাইরেক্ট করে দেন, কিন্তু কখনোই এই ফিউজটা ডাইরেক্ট করবেন না। 10 এম্পিয়ারের একটি ফিউজ লাগাবেন এবং এই ফিউজটা আপনার এফআইআর 180-85 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ধরে রাখার মতো একটা ফিউজ লাগাবেন। তা না হলে আপনার রাইস কুকারটা ঝুঁকির মুখে পড়তে পারে, কয়েলটা কেটে যেতে পারে। ঠিক আছে, আপনারা এটা 180 ডিগ্রির কম লাগাবেন না, ঠিক আছে। ধন্যবাদ। আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে মাল নিতে চান, এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা পাইকারি সেল করি, পাইকারি মূল্যে সেল করি বা খুচরাও সেল করি। নিতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের সকল মাল আপনাদের কাছে কুরিয়ার করতে সম্ভব হবে, ঠিক আছে।